এই টাইপের যে শার্টগুলো আছে এগুলো সাইজ অ্যাভেলেবল আছে তিনটা করে সাইজ। আজকে অফার এক সপ্তাহের জন্য আমি অফার দিয়ে দিতেছি। এই টাইপের যে শার্টগুলো আছে শুধুমাত্র এগুলো যারা 2 পিস 3 পিস নেবেন তাদের জন্য ভাই ডেলিভারি চার্জ ফ্রি। আর সাইজ থাকছে হলো ML XL ভাই, তিনটা সাইজ, ড্রপ শোল্ডার প্যাটার্ন। আর ঠিক আছে, এই যে এপাশ দিয়ে কিন্তু আপনার কাটা আছে, যারা মনে করেন কাটা পড়তে চান তাদের জন্য।
ব্যাগি জগার্স এগুলো না?
এটা ভাই জগার্স গুলো কিন্তু ভাই স্টোনের কাজ করা ভাই।
হুম হুম
এটা আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই এক সপ্তাহের মধ্যে অগ্রিম পেমেন্ট করা লাগবে না। এই টাইপের যে ওলমানি টি শার্ট গুলো আছে এগুলো কিন্তু ভাই খুব ট্রেন্ডি প্রোডাক্ট।
হুম
এই প্রোডাক্টগুলোর সাইজ থাকছে ML XL, তিনটা সাইজ। টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না ভাই, শুধুমাত্র এই এক সপ্তাহের জন্য।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে Shadow fashion মার্টে। Shadow fashion mart থেকে আজকে আপনাদেরকে premium shirt, joggers, T shirt দেখাবো। আর আমাদের সাথে আছেন সালমান ভাই। ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ।
প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাইয়া?
ভাই আজকে আমি মনে করেন যে ভাই কিছু অফার দিয়ে শুরু করতে যাচ্ছি, মনে করেন যে ধামাকা অফার, যেগুলো মনে করেন আমরা প্রিভিয়াস কিছুদিন মনে করেন যে আমরা প্রচুর হাই প্রাইসে সেল করছি, যেগুলো মনে করেন আজকে শুধুমাত্র এক সপ্তাহের জন্য আমরা অফার দিয়ে দিচ্ছি শুধুমাত্র 650 টাকা। এই যে এই টাইপের যে শার্টগুলো আছে, যে টাইপের আমি পরে আছি দেখতেছেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই টাইপের যে শার্টগুলো আছে এগুলো সাইজ অ্যাভেলেবল আছে তিনটা করে সাইজ। এই টাইপের শার্টগুলো আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 650 টাকা। আর যারা জি জি যারা 2 পিস 3 পিস নেবেন তাদের জন্য ভাই ডেলিভারি চার্জ ফ্রি।
অনলি 650।
আর আপনাদেরকে আমি বলে দিতে চাই, বর্তমানে আমাদের থেকে অর্ডার করলে এক সপ্তাহের জন্য আপনাদেরকে 1 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনারা প্রোডাক্ট দেখবেন, হাতে নেবেন, এরপর আমাদের থেকে অর্ডার করবেন। আর এগুলোর মনে করেন প্রত্যেকটা মনে করেন যে প্রিমিয়াম কোয়ালিটি এবং ড্রপ শোল্ডার প্যাটার্নের শার্ট, আবার স্ন্যাপ বাটন করা আছে, ঠিক আছে। প্রত্যেকটা স্ন্যাপ বাটন করা আপনারা দেখলেই বুঝতে পারবেন, হাতে নিলে বুঝতে পারবেন যে এগুলো কোয়ালিটি কেমন।
আর মোট কথা হচ্ছে প্রোডাক্ট যাবে, দেখবেন, পরবেন, তারপরে টাকা দিয়ে প্রোডাক্ট নেবেন, এই তো ক্যাশ অন ডেলিভারি।
হুম হুম জি জি ভাই অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্টটা দিয়ে দিয়েছি। কারণ কথা হচ্ছে ভাই, প্রিভিয়াস আমরা যেসব অর্ডারগুলো কাটছি সেই অর্ডারগুলো কিন্তু মনে করেন আগে আমরা অগ্রিম ডেলিভারি চার্জ নিয়ে নিয়েছি, ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। কিন্তু বর্তমানে আমরা সেই এক সপ্তাহের জন্য মনে করেন ক্যাশ অন ডেলিভারিতে অর্ডারটা নিতে যাচ্ছি, যাতে আপনাদেরকে আমরা বুঝাতে পারি যে ভাই ডেলিভারি চার্জ দিলেও সমস্যা নাই, আমাদের থেকে আপনারা অর্ডার করলে ভাই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টই পাবেন, বুঝতে পারছেন। আর আমি যে প্রোডাক্টগুলো দেখাইতেছি এগুলো কিন্তু মনে করেন যে প্রচুর হাই ডিমান্ডেবল প্রোডাক্ট, ঠিক আছে। প্রত্যেকটার কোয়ালিটি দেখলে, ফেব্রিক দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এগুলোর প্রাইস হচ্ছে অনলি 650 টাকা। আর যারা 2 পিস 3 পিস নেবেন তাদের জন্য ভাই ডেলিভারি চার্জ ফ্রি ভাই। আর যারা মনে করেন যে এক পিস অর্ডার করবেন 650 টাকা দিয়ে দেবেন, আর সাথে আমরা কিন্তু কন্ডিশনের মধ্যে আপনার ডেলিভারি চার্জটা অ্যাড করে দিয়ে দেবো। আর যারা আমাদের হ্যাঁ সাইজ থাকছে হলো ML XL ভাই, তিনটা সাইজ, ড্রপ শোল্ডার প্যাটার্ন।
আর সাইজ কি কি এগুলোর?
আর আমার শপ লোকেশন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমার শপ লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা 112 নম্বর শপ।
আর দোকানের নাম হচ্ছে Shadow fashion mart. এই যে এই টাইপের প্রোডাক্টগুলো দেখেন ভাই, এই টাইপের যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু আমরা নর্মালি ভাই 1000 টাকা করে সেল করি। শুধুমাত্র ভাই আজকে অফার এক সপ্তাহের জন্য আমি অফার দিয়ে দিতেছি। এই টাইপের যে শার্টগুলো আছে শুধুমাত্র এগুলোর জন্য 650 টাকায়। যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত, স্টক সীমিত, মনে হয় দ্রুত অর্ডার করবেন, যাতে মনে করেন আপনারা প্রোডাক্টটা নিয়ে দেখে পরে মনে করেন আপনারা তুলতে পারেন ভাই কুরিয়ার সার্ভিস থেকে। আর মনে করেন আপনারা অর্ডার করার প্রায় 2 দিনের মধ্যে আপনাদের হাতে প্রোডাক্টগুলো পৌঁছে যাবে ভাই।
খুব সুন্দর সুন্দর শার্ট, কালেকশনগুলো খুবই সুন্দর ভাইয়া।
এই যে মাত্র 650 টাকা ভাই।
প্রাইস থাকবে হচ্ছে মাত্র
এখন ভাই যে জগার্সগুলো দেখাতে যাচ্ছে, এই যে এই টাইপের যে জগার্সগুলো আছে ব্যাগে, ঠিক আছে, এই যে এপাশ দিয়ে কিন্তু আপনার কাটা আছে, যারা মনে করেন কাটা পড়তে চান তাদের জন্য।
ব্যাগি জগার্স এগুলো না?
এটা ভাই জগার্সগুলো কিন্তু ভাই আমরা নর্মালি 1050 টাকা সেল করি, শুধুমাত্র আজকে সুফিয়ান ভাইয়ের ব্লগের জন্য এগুলো থাকছে মাত্র 800 টাকা করে, ঠিক আছে?
অনলি 800।
জি, অনলি 800 টাকা ভাই। যেটা নেবেন জগার্স অনলি 800 টাকা করে রাখবো, ঠিক আছে? জগার্সের কিন্তু হিউজ কালেকশন আছে, আপনারা দেখেন, দেখে স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ভাই। এই যে এই কালেকশনগুলো কিন্তু স্টক একদম লিমিটেড, আপনারা অর্ডার করেন, দ্রুত অর্ডার করলে মনে করেন স্টকগুলো আপনারা সাইজ মোতাবেক পেয়ে যাবেন ভাই। পরে বলবেন ভাই আমি অর্ডার করলাম ভাই সাইজ পেলাম না ভাই, ভাই প্রোডাক্ট পাইতেছি না, আপনারা কি ভিডিও করছেন ভাই, পরে কিন্তু ভাই আমি প্রোডাক্ট দিতে পারবো না। আপনারা দ্রুত অর্ডার করবেন, অর্ডার কনফার্ম হলে মনে করেন 2 দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা ভাই আগে 1 টাকাও পেমেন্ট দিতে হবে না আপনাদের আজকে এক সপ্তাহের জন্য। এই যে স্টোনের কাজ করা ভাই, এটার প্রাইসও কিন্তু ভাই আমি 800 টাকায় রাখতেছি। এই যে 5 পকেট 6 পকেট, প্রত্যেকটা ভাই স্ক্রিনশট নিয়ে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি প্রোডাক্টগুলো আপনাদেরকে পুরো ডিটেলসে বুঝিয়ে দিতে পারবো। এই যে এই টাইপের প্রোডাক্টগুলো,
খুব সুন্দর সুন্দর কালেকশন, প্রাইস থাকবে মাত্র 800।
এই যে হ্যাঁ মাত্র 800 টাকা। আর কত হচ্ছে ভাই? আর এগুলার সাইজ কিন্তু ভাই তিনটা ভাই, আপনার 28 থেকে শুরু করে আপনার 36 পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে? এম এল এক্সেল তিনটা করে সাইজ, ঠিক আছে? 28 থেকে 30 পর্যন্ত আপনারা পড়তে পারবেন। এম এল এক্সেল তিনটা সাইজ, যার যে সাইজটা লাগবে অবশ্যই আপনারা উল্লেখ করে দিবেন যে ভাই আমার এম লাগবে, এল লাগবে, এক্সেল লাগবে, আমরা সেই সাইজ মোতাবেক আপনাদেরকে প্রোডাক্টটা ডেলিভারি করে দেবো, ঠিক আছে? আর আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই এক সপ্তাহের মধ্যে অগ্রিম পেমেন্ট করা লাগবে না। এক সপ্তাহ যদি পার হয়ে যায় তাহলে কিন্তু ভাই আপনার ডেলিভারি চার্জটা দিতে হবে। আর ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা অনলি। আর এখন আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি কিছু ওলমানি পোলো টি শার্ট, ঠিক আছে, যেগুলো মনে হয় স্টক লিমিটেড আছে। আর আপনারা যদি মনে করেন যে এখনই অর্ডার করেন তাহলে প্রাইসটা অনেক কম হবে। যে এই টাইপের যে ওলমানি টি শার্টগুলো আছে এগুলো কিন্তু ভাই খুব ট্রেন্ডি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলোর সাইজ থাকছে এম এল এক্সেল তিনটা সাইজ, আর প্রাইস পড়বে অনলি 650 টাকা ভাই। অনলি 650 টাকায় এই টাইপের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন ভাই আমাদের কাছে। আর আমাদের শপ লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 112 নম্বর শপ।
ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয়তলা 112 নম্বর শপ। যারা এক সপ্তাহের মধ্যে অর্ডার করবেন তাদের ভাই এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না ভাই, শুধুমাত্র এই এক সপ্তাহের জন্য। এই যে এই টাইপের পোলো টি শার্টগুলো মাত্র 650 টাকা ভাই। যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা আমাদের পেজে যোগাযোগ করবেন। পেজের নাম হচ্ছে Shadow fashion Mart. প্রত্যেকে আমাদের পেজ থেকে অর্ডার করবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে অর্ডার করবেন ভাই। কেউ ফেক পেজে যায় না, কেউ ফেক কমেন্ট দেখে নাম্বার নিয়ে মনে করেন যে অর্ডার করেন না, তাহলে ভাই আপনি কিন্তু ঠকবেন ভাই। আর আমাদের সব লোকেশন আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট 3তলা 112 নম্বর শপ। আর হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে কমেন্টের কোনো নাম্বারে দিবেন না ভাই, কারণ অনেক কাস্টমার প্রতারণার শিকার হইতেছে ভাই রেগুলার।
মোট কথা ভিডিও স্ক্রিনে যেই নাম্বারটা থাকবে ওই নাম্বারেই অর্ডারটা দিতে হবে, কমেন্টের কোনো নাম্বারে আপনারা নক দিবেন না।
যা আছে এগুলো
এই কারণেই কিন্তু Shadow Fashion cash on delivery দিচ্ছে আপনাদেরকে, ঠিক আছে, যেন আপনাদের প্রতারণার শিকার না হতে হয়।
জি জি এর জন্যই, কারণ আপনারা যাতে মনে করেন নিয়ে বিশ্বাস করতে পারেন যে Shadow Fashion Mart-এর প্রোডাক্টগুলো আসলে প্রিমিয়াম কোয়ালিটি কিনা। এই যে ওকে ভাইয়া, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। আপনারা সবাই আমাদের দোকানটিতে আসবেন, দেখবেন, বুঝবেন, এরপর প্রোডাক্টটি আপনি পারচেস করে নিয়ে যাবেন, ঠিক আছে? আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।